এই অসময়ে বৃষ্টি শুরু হলো বলো তো গিন্নি, এই বৃষ্টির মধ্যে আমি হোটেলে কি করে যাব?
এই বৃষ্টির মধ্যে হোটেলে লাভ নেই, বাড়িতে বসে থাকো। কে আর আসবে তোমার এই ভাঙা হোটেলে এই বৃষ্টির মধ্যে খাবার খেতে?
আসবে গো গিন্নি, আসবে, অনেক আসবে। আমার ছাতাটা দাও তো দেখি, বাড়িতে আমার কিছুতেই মন বসবে না।
হ্যাঁ তাই যাও, বাজারে গিয়ে ওই খড়ের চালার নিচে বসে বৃষ্টির ফোঁটা গোনো গিয়ে।
হ্যাঁ, আমি তাই করব, তাতেই আমার শান্তি। তুমি গিয়ে ছাতাটা নিয়ে এসো। আমি তাহলে চলি গো গিন্নি, তুমি সাবধানে থেকো কেমন?
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যেও, আর বেচাকেনা না থাকলে বাড়ি চলে এসো, শুধু শুধু বসে থেকো না বাজারে।
আ- আচ্ছা ঠিক আছে, বেচা কেনা না থাকলে আমি চলে আসবো গিন্নি। ওই দেখ রঘু, আমাদের মহেশ দাদা এই বৃষ্টির মধ্যে গিয়েও হোটেল খুলবে।
হ্যাঁ, এই ঝড় বৃষ্টি যাই হোক না কেন, আমাদের মহেশ দাদার হোটেল কোনো সময় বন্ধ হবে না। এই জন্যই তো দেখিস না হোটেলের সামনে উপচে পড়া ভিড়।
এ শুধু তাই নয় রে, মহেশ দাদা মানুষটাও খুব ভালো বটে। এটা রান্নার যা স্বাদ, লোকজন তার কাছে না খেয়ে যাবি বা কোথায়?
এ তবে হোটেলটা কিন্তু একদম পুরনো হয়ে গেছে, মনে হয় যে কোনো সময় ভেঙে পড়বে।
এ, তা তুই একদম ঠিকই বলেছিস। হ্যাঁ, বাজারে আর একটাও খাবারের হোটেল নাই তো, এই জন্য আরো বেশি বেশি বের হয়। আর একটা হোটেল থাকলে হয়তো বা মহেশ দাদার এই বেচা কেনা বন্ধ হয়ে যাবে।
এ- এই দেখ দেখ, এ বৃষ্টি অনেকটা কমে এসেছে। এই চল চল গিয়ে এ হোটেল থেকে গরম গরম ডাল পুরি খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তাই যাই চল।
আরে মহেশ দাদা, হ্যাঁ সকাল সকাল তোমার হোটেলে আসলাম ডালপুরি খেতে।
হ্যাঁ দাদা, আমাদের দুজনকে দাও দেখি গরম গরম ডালপুরি। তোমরা বসো, আমার ডালপুরি প্রায় হয়ে গেল, এক্ষুনি গরম গরম ডালপুরি দিচ্ছি তোমাদের। এই নাও দাদা, গরম গরম ডালপুরি কেমন হয়েছে খেয়ে বলো দেখি। <laughs> তোমার হাতের ডালপুরি আবার খাওয়া লাগে? হ্যাঁ, ঘ্রাণই তো বোঝা যাচ্ছে যে কত সুস্বাদু হবে তোমার ডালপুরি।
হ্যাঁ হ্যাঁ, তুই কিন্তু খারাপ বলিসনি নিতাই।
দাদা, তোমার এই হোটেলটা একটু মেরামত করবার ব্যবস্থা করো, যে কোনো সময় তো ঝড়ে উড়িয়ে নিয়ে যাবে। হ্যাঁ দাদা, এবারের বর্ষার মৌসুমটা কেটে গেলেই হোটেলটা নতুন করে বানাবো। টাকা পয়সা সব জমা করেই রেখেছি, কিন্তু আজ করি কাল করি বলে করাই হচ্ছে না। আচ্ছা তোমরা খাও, আমাকে আরো ডালপুরি বানাতে হবে।
এই চল রঘু, বাড়িতে যাই। খেয়ে একেবারে পেটটা যা ভরে গেল না, হ্যাঁ, বাড়িতে গিয়ে একদম নাক ডাকিয়ে বড় ঘুম দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, চল চল, এই বৃষ্টির মধ্যে নাক ডেকে ঘুমানোর মজাই আলাদা।
তুমি এসেছো? আমি সে কখন থেকে তোমার পথ চেয়ে বসে আছি।
সে কথা আর বলো না গো গিন্নি, সারা বাজার ঘুরে এলাম, আজকে বৃষ্টির মধ্যে কেউ দোকান খোলেনি, তাই তো মাংসও কিনতে পারলাম না।
তাহলে এখন অতিথি এসে ঘরে বসে আছে, এখন তাকে কি খেতে দেবো বলো তো?
কেন, বাড়িতে কি মাছ নেই?
না গো, বাড়িতে তো মাছ মাংস সব শেষ হয়ে গেছে, রান্না করার মতো আর কিছুই নাই।
তাহলে তো ভারী বিপদ, এখন কি করি বলো তো?
তুমি আরেকটিবার যাও না, আরেকবার গিয়ে একটু ভালো করে দেখে আসো কেউ দোকান খুলেছে কিনা।
তুমি কি পাগল হয়ে গেলে নাকি? এই মাত্র বাজার থেকে ঘুরে আসলাম, কেউ দোকান খোলেনি, আমাকে আবার বাজারে যেতে বলছো?
রাগ করো না, আমি তো তোমাকে এমনি সময় বলি না। আজ অতিথি এসেছে, অতিথিকে একটু ভালো মন্দ না খেতে দিলে মান সম্মান থাকবে বলো? হাজার হলেও আমার বাপের বাড়ির আত্মীয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আর একবার গিয়ে দেখে আসি, এবার না হলে দোকানদারদের বাড়ির ওপরে যাব।
তা তুমি ঠিকই বলেছো, যাও যাও, দ্রুত কিছু একটা ব্যবস্থা করো তো দেখি।
এ না, এভাবে আর হয় না। সারাদিন ভরপুর বেচা কেনা কেন করে ওর ভাঙা হোটেল থেকে, আর আমি পাকা দোকান করে বসে আছি, কিন্তু আমার কোনো বেচা কেনা নেই। এভাবে করে বসে থাকলে একদমই চলবে না, আমাকে কিছু একটা করতেই হবে। আমি মুদির দোকান ছেড়ে দিয়ে মহেশের মতো হোটেল করে নেব। এই যে দাদা, এই পাশের দোকানের মুরগি বিক্রেতা কোথায় বলতে পারেন? আমি কি তার পিছু পিছু ঘুরে বেড়াচ্ছি নাকি মশাই? এই যান যান, গিয়ে খুঁজে নেন। সকাল থেকে বেচা কেনা নেই, কোথা থেকে এসে আমার ধান্দার বারোটা বাজিয়ে দিল চত্বর সব। কি মানুষ মশাই আপনি, সামান্য একটা লোকের ঠিকানা জিজ্ঞেস করেছি বলে এত কথা শোনালেন। এই জন্যই আপনার দোকানে কেউ আসতে চায় না। ইয়ে, আমার দোকানে লোক আসবে, ঠিকই আসবে। আমি মহেশের মতো হোটেল করব, তখন দেখবে মহেশের দোকানে থেকে আমার দোকানে বেশি লোক হবে। চারটে সাপ। তোমার দোকানে একটা মাছিও আসবে না, এই আমি বলে দিলাম। হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে দেখা যাবে। এমন নাম কামাবো যে তুমি আগে আমার দোকানে এসে বসে থাকবে। চারটে সাপ। হ্যাঁ, আসুন দাদা, আসুন আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, গরম গরম খিচুড়ি আর কালাভুনা খেয়ে যান, খেয়ে যান দাদা, খেয়ে যান। এই চল, আজ তপনের হোটেল থেকে খেয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, তাই চল যাই। এই দাও তো তপন দাদা, আমাদের খেতে দাও তো দেখি।
ছ্যা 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 ছ্যা, কি জঘন্য রান্না রে বাবা! এই জঘন্য রান্না মুখে দেওয়া যায় না, ছ্যা। এ, আমার টাকাটা দিয়ে যাও দাদা। হ্যাঁ, যে রান্না করেছে আবার টাকা চাইতে লজ্জা করে না তোমার? একেবারে পাকা ঘর থাকলে আর ভালো চেয়ার টেবিল থাকলে কি হোটেল হয়? হোটেল করতে হলে আগে ভালো রান্না শিখে এসো, যাও। চত্ব সব।
এই চল তো এখান থেকে, সকাল সকাল ওর রান্না খেয়ে দিনটাই মাটি হয়ে গেল। এ- এই যে দাদা, এই দাও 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 তো, আমাদের খেতে দাও।
এই নাও দাদা, আজ বিরিয়ানি বানিয়েছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ও দাদা, এ সত্যি তোমার হাতের রান্নার কোনো জবাব নেই গো।
হ্যাঁ দাদা, ওই তপনের রান্নার থেকে তোমার রান্না হাজার গুণে ভালো। <laughs> সবই আপনাদের দোয়া আর ভালোবাসার ফল, আপনারা তৃপ্তি করে খান। কি যে করি বউ, আমার তো আর কিছুই ভালো লাগছে না। এইভাবে চলতে থাকলে তো আমার ব্যবসাটা লাটে উঠে যাবে।
তুমি কোনো চিন্তা করো না, একটা ভালো রাঁধুনি খোঁজো, দেখবে তোমার দোকানেও লোকজনের ভিড় করা যাবে।
কিন্তু ভালো রাঁধুনি পাই কোথায় বলো তো?
আমার একটা মামাতো ভাই আছে, সে অনেক ভালো রান্না জানে। ও শহরের বড় কোনো হোটেলে রান্না করতো। তার শহর নাকি ওর একদম ভালো লাগে না, এই জন্য বাড়িতে এসে বসে আছে। তুমি বললে আমি একবার ওর সাথে কথা বলে দেখি।
কি বলছো কি? আমার অনুমতি লাগবে কেন? এমন সুযোগ কেউ হাতছাড়া করে? এই যাও যাও, তুমি কথা বলে দেখো।
ঠিক আছে, কালকের মধ্যে ও তোমার হোটেলে চলে আসবে, আমি কথা বলে রাখবো। অনেক রাত হয়েছে, এখন ঘুমাও দেখি।
আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, অর্ধেক দামে সব দেশি বিদেশি খাবার, খেয়ে যান খেয়ে যান খেয়ে যান। কি হচ্ছে এসব? আমার হোটেলে এত কম দামে ভালো ভালো খাবার দিচ্ছি, তারপরও আমার হোটেলে কেউ আসছে না কেন? এ, না না, এভাবে চলতে থাকলে তো আর হবে না। এই যে তপন দাদা, তা শুনলাম তোমার হোটেলে নাকি অল্প টাকায় বিদেশি খাবার পাওয়া যাচ্ছে। আমাকে একটা বিদেশি খাবার দাও তো দেখি। দাদা, আমার মজা করবার একদম ইচ্ছে নাই এখন, আর ভালো লাগছে না, যাও তো এখান থেকে। সে কি দাদা, কাস্টমারের সাথে কেমন ব্যবহার করছো? আমার দোকানের সব খাবার শেষ হয়ে গেছে, অনেক ক্ষুধা লেগেছে, তাই তো আসলাম তোমার দোকানে খেতে। দাদা, আমাকে কিছু খেতে দাও দেখি। আমি তোমার কাছে কিছুই বিক্রি করব না, তুমি যাও তো দাদা।
তুমি সবসময় এটা ভাবো না যে তোমার দোকানে কোনো লোক হয় না আর আমার দোকানে অত লোক হয় কেন। ভাবা ভাবির কি আছে? তোমার রান্না ভালো, তাই তোমার দোকানে এত লোক হয়। না দাদা, তোমার ধারণা একদম ভুল। আমার দোকানের প্রত্যেকটা কাস্টমার আমার অতিথির মতো। আমি কোনোদিন তাদের সাথে খারাপ ব্যবহার করি না। তাই তো তোমার এই পাকা দোকান রেখে আমার ভাঙা ঘরে লোকজন খেতে আসে। মনে রেখো, খরিদ্দার হলো অতিথি।